ক্ষমতার ময়ূর সিংহাসনের জন্য বিএনপি পাগল হয়ে গেছে। দেশের মানুষের বিরুদ্ধে তারেক রহমানের নেতৃত্বে নতুন ষড়যন্ত্রের ছক আঁকা হচ্ছে।
বিএনপি এখন খাই খাই পার্টি হয়ে গেছে, ক্ষমতার জন্য তারা পাগল হয়ে গেছে।
জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান চৌধুরীর বক্তব্যকে হাস্যকর বলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি প্রশ্ন করেন, একাত্তরে জামায়াত নেতাদের ভূমিকা কি ছিল, তারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন?
জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে।
দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনিও মতামত দিবেন যে জামায়াত ইসলাম আসলেই দেশের সপক্ষে কাজ করে নাকি বিপক্ষে কাজ করে। রুহুল কবির রিজভী জামায়াত ইসলামকে রক্কাটা পার্টি এবং মুনাফিক বলে বিভিন্ন ধরনের অভিযোগ জামায়াত ইসলামকে করেছিলেন। এবার জামায়াত ইসলাম তার প্রতিটা কথার উত্তর দিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় রুহুল কবির রিজভীকে পাগল বলে আখ্যায়িত করেছে নেটিজেনরা। এছাড়া রুহুল কবির রিজভী যে পাগল হয়ে গেছে এ বিষয়ে বিশ্লেষণ করেছেন নেটিজেনরা, সে বিষয়গুলো দেখতে পারবেন। তাই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বিএনপি থেকে কবে রুহুল কবির রিজভীকে লাথি মেরে বের করে দেওয়া হবে। চলুন দর্শক, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিজের মতামত কমেন্ট অপশনে লিখতে থাকুন।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে।
আবার একটা দেশকে, জাতিকে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি বানিয়ে এখানে আবার একটি ভাগ বিভক্তি করে রেখেছে এবং স্বাধীনতার চেতনার কথা বলে জাতিকে এনেস্থেশিয়া দিয়ে বেহুশ করে রাখার চেষ্টা করেছে। তোমরা এই চেতনা নিয়ে ঘুমাও আর আমরা তোমাদের শোষণ করি, আমরা তোমাদেরকে খাবলে খুবলে শেষ করি, আমরা ব্যাংকগুলা খেয়ে দিয়ে আমাদেরকে হৃষ্টপুষ্ট করি, সেক্টর ইন্ডাস্ট্রি মেল কর্পোরেশন যা আছে সব শেষ করে শেষ করে দেশেও রাখে নাই, সব নিয়ে গেছে বিদেশে। ছাব্বিশ লক্ষ কোটি টাকা সাড়ে পনেরো বছরে বাংলাদেশ থেকে তারা চুরি করে বিদেশে পাচার করেছে। আপনাদের এইদিকে বোধহয় এই কথা নাই, চুরের মার বড় গলা, এইদিকেও আছে তো, সব জায়গায় দেখি আছে, কিন্তু আসলে চুরের মার বড় গলা এদের ক্ষেত্রেই সঠিকভাবে এটা খাটে। তারা যখন তখন মানুষকে বেইজ্জত করেছে, আলিম উলামাকে বেইজ্জত করেছে, এদেশের বিশিষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দকে বেইজ্জত করেছে, খুন করেছে। সম্মানিত ভাইয়েরা, অর্থনীতি ফুকলা, ব্যাংক, বিমা, সেক্টর কর্পোরেশন সব ডাকাতি করে উধাও করে ফেলা হয়েছে।
হ্যাঁ, আল্লাহ তাআলা চাইলে এই অস্থির উপরে একটা সৎ প্রশাসন যদি গড়ে উঠে, সরকার যদি গড়ে উঠে, তাহলে অস্থি যেটা পাওয়া গেছে, হাড্ডি যেটা পাওয়া গেছে, ওইটাকে ইনশাআল্লাহ তার অবয়ব দেওয়া যাবে, এটা সম্ভব। বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সৌভাগ্যক্রমে এই ব্যাংকের ছয়টি বছর বোর্ড অফ ডিরেক্টরসে আমার বসার সুযোগ হয়েছে। আমি ব্যাংককে দেখেছি, তখন ব্যাংকের ছিল সোনালী যুগ। এরপরে এই ব্যাংকে ডাকাত পড়লো বিগত সরকারের উস্কানিতে, ষড়যন্ত্রে ডাকাত পড়ে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল, ছিনতাই করে নিয়ে গেল। আমরা হাহাকার করলাম, চিৎকার দিলাম যে ব্যাংক নির্দিষ্ট কোনো দলের নয়, গোষ্ঠীর নয়, মানুষের নয়, বাংলাদেশের মানুষের এই ব্যাংক, জনগণের এই ব্যাংক। কথা বলুন, কেউ কথা বললো না। ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুকলা করে ফেললো, একটা সুর শব্দ নাই।
জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা মন্তব্য নিয়ে গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী একটা জবাব দিয়েছেন এবং বেশ টাফ জবাব, আমরা এভাবে বলতে পারি, বেশ শক্ত সমালোচনা আছে। আমরা একটু মন্তব্যটা নিয়ে কথা বলি এবং আসলে বিএনপি এবং জামায়াতের কেমিস্ট্রিটা এখন কেমন এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতির পথরেখা কেমন দাঁড়াতে পারে এই দুটো দলকে যদি আমরা বিবেচনায় নেই, সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে সামনে আমাদের রাজনীতি মূল ধারাগুলো কেমন হবে সেটার একটা আলামত সম্ভবত আমরা এর মধ্যে খুঁজে পাবো। জামায়াতের আমির একটা আপত্তিকর মন্তব্য করেছেন বলে আমি মনে করি, ভীষণ আপত্তিকর এভাবে বলা উচিত। উনি বলেছেন, ডক্টর শফিকুর রহমান বলেন, দেশে পরীক্ষিত দুটি দেশপ্রেমিক শক্তি আছে, একটি সেনাবাহিনী আর একটি জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ সরকার এই দুই শক্তিরই ক্ষতি সাধন করেছে। আগেই সেনাবাহিনীর ক্ষতি সাধন করেছে, পরে জামায়াতকে তছনছ করে দিতে উঠে পড়ে লেগেছে, ইত্যাদি ইত্যাদি। মানে দুটো দেশপ্রেমিক শক্তি, সেনাবাহিনী এবং জামায়াত। মানে আমার সাথে সাথেই মনে পড়লো এবং খুঁজে পেলাম শেখ হাসিনা, শেখ হাসিনা গন্ধ আছে। জামায়াতের আমিরের মুখে বক্তব্যে শেখ হাসিনার গন্ধ পাওয়া গেল। আমি আগে শেখ হাসিনার মন্তব্যটা পড়ি। দু হাজার এগারো সালে তিনি একটা কর্মসূচির সমালোচনা করে বলছেন, বিডি নিউজ টোয়েন্টি ফোর এর নিউজ, যারা এখন দেশপ্রেমের কথা বলছেন দেশের কোনো সংকটেই তাদের পাওয়া যায় না। তিনি বলেন, আমার চেয়ে কে বেশি দেশপ্রেমিক, আমার চেয়ে দেশের স্বার্থ নিয়ে কে বেশি চিন্তা করে, এটাই আমার প্রশ্ন। শেখ হাসিনাই সবচেয়ে বড় দেশপ্রেমিক। অবশ্য জামায়াত আমির তার দেশপ্রেমিক, পরীক্ষিত দেশপ্রেমিককে উনি একা নন, সাথে সেনাবাহিনীকে রেখেছেন। স্বাভাবিকভাবেই এটা আলোচনা জন্ম দিয়েছে, সাথে সেনাবাহিনী কেন? সেনাবাহিনীকে খুশি রাখার চেষ্টা। তার চাইতে বড় কথা, কেউ যখন দাবি করি এই দুটো শক্তি দেশপ্রেমিক, আমি অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম সেনাবাহিনীর আগে যেভাবে দেশপ্রেমিক যুক্ত করতে হয়, আমি পছন্দ করি না এটা, আমি পছন্দ করি না। সে প্রতিটা পেশা শ্রেণীর মানুষ দেশপ্রেমিক হতে পারেন, সেনাবাহিনীও দেশপ্রেমিক নিশ্চয়ই, কিন্তু এই মানে অ্যাডজেক্টিভ, বিশেষণ তাদের নামের সাথে লাগিয়ে বিশেষায়িত করার এই প্রবণতা ভালো না, আমি ভালোভাবে দেখি না, এটা অন্যদেরকে খাটো করা হয়। এবং জামায়াত আমির যখন নিজেদেরকে এবং সেনাবাহিনীকে রাখছেন, তার মানে আর কেউ দেশপ্রেমিক নন। ভয়ঙ্কর মন্তব্য, মানুষকে অত্যন্ত নিচু করে তোলা, আন্ডারমাইন করা, তাদের ভাষায় আর কেউ দেশপ্রেমিক নন। রাজনৈতিক স্ফিয়ারের কথা যদি বলি, ধরুন বিএনপি, আমি জানি দেশপ্রেমিক না তা বলছি না, জামায়াতকে আমি দেশপ্রেমিকই বলছি, কিন্তু তারাই শুধু দেশপ্রেমিক এই ক্লেমিংটার প্রবলেমের কথা বলছি। রাজনীতির মাঠে জামায়াতের চাইতে অনেক বেশি দীর্ঘ সময়, অনেক বেশি দীর্ঘদিন সাফার করেছে বিএনপি। তারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই জারি রেখেছেন। যেহেতু সাংগঠনিক সাইজে, জনসংখ্যার সাইজে, সমর্থকের সাইজে, কর্মীর সাইজে তারা জামায়াতের চাইতে অনেক বড়, শেখ হাসিনা তাদেরকেই সবচেয়ে বেশি বড় থ্রেট মনে করেছেন। বাট তারা তাদের লড়াই চালিয়ে গেছেন। আর বহু মানুষ লড়াই করেছেন, সাধারণ মানুষ লড়াই করেছেন, অন্যান্য দল লড়াই করেছেন, মাঠে থেকেছেন, জেল খেটেছেন, বহু বহু মানুষ ব্যক্তিগতভাবে কোনো দল করেন না এমন অনেক মানুষ জেলে গেছেন শুধুমাত্র শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে লড়াই করার জন্য, মামলার হয়রানির মধ্যে পড়েছেন। কেউ দেশপ্রেমিক না, জামায়াত আর সেনাবাহিনী দেশপ্রেমিক। সবাইকে নাকচ করে দেয়া, সবাইকে বাতিল করে দেয়া খুবই আপত্তিকর মন্তব্য যে কোনো বিবেচনায়। যাই হোক, যারা রিজভী খুবই টাফ জবাব দিয়েছেন এটা, এবং এর মধ্যে একটা সূত্র আছে ভবিষ্যতের রাজনীতিটা কিভাবে হবে। প্রথম আলো থেকে পড়ছি, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? তিনি অনেক কথা বলেন। তিনি আরো বলেন, একটি রাজনৈতিক দল আমি দেখলাম, এটা আমার কাছে বিস্ময় লেগেছে, দেশপ্রেমী তারা আর সেনাবাহিনী। সেনাবাহিনী দেশপ্রেমী নিঃসন্দেহে, কারণ তাদের পূর্বপুরুষেরা এই বাংলাদেশ নির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন। তাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন যে মেজর জিয়াউর রহমান, যিনি অন্যতম সেক্টর কমান্ডার, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আরো মেজর যারা আছেন, এগুলো সবকিছু বলা। তারপরে বলছেন যে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন, চব্বিশের অভ্যুত্থানেও সেখানেও উজ্জ্বল ভূমিকা আছে। তো সেনাবাহিনীকে বিএনপি এন্ডোর্স করছেন। এরপর বলছেন, আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমী নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী। এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। এটুকুই যথেষ্ট। বেশ টাফ জবাব। এবং একাত্তরের বয়ান বিএনপি সামনে এখন বেশ জোরে সোরে আনছেন। কিছুদিন আগে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ বলে একটা প্রতিষ্ঠান আছে, আমি নিজে ওই প্রতিষ্ঠানটার একজন প্রতিষ্ঠাতা সদস্য। আমরা একটা অনুষ্ঠান আয়োজন করেছিলাম, চেষ্টা ছিল আমাদের সব মানুষকে, আমরা যে মানে তিনটা শব্দ আমাদের থিম ছিল ঐক্য, সংস্কার, নির্বাচন। সো ঐক্যের একটা ডায়ালগের চেষ্টা ছিল। যাই হোক, সেখানে বিএনপি মহাসচিব এসেছেন, সেখানেও তিনি খুব জোর দিয়ে একাত্তরকে ধরে রাখার আলাপ এনেছেন। এবং সাম্প্রতিক সময় আমরা খেয়াল করব বিভিন্ন ক্ষেত্রে যখন স্টুডেন্টরা বা আর কেউ দু হাজার চব্বিশকে দিয়ে একাত্তরকে ধামাচাপা দিতে চায় বা এক ধরনের প্রবণতা দেখা যায়, বিএনপি সেটাকে প্রটেস্ট করে, তখন তারা খুব জোরে সোরে বিএনপি একাত্তরকে সামনে নিয়ে আসে।
রাইটলি এটা ইনফ্যাক্ট এটা রাজনীতি, এটা বুঝতে পারতে হবে। একাত্তরে বিএনপির গ্লোরিয়াস হিস্ট্রি আছে। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা তিনি স্বাধীনতার ঘোষক, তিনি সেক্টর কমান্ডার, তিনি শেষ দিকে এসে তিনটা ফোর্সের একটা জেড ফোর্স, সেটার নেতৃত্ব দিয়েছেন। তো একাত্তরের যে লেগেছে বিএনপি সেটা গর্বের সাথে নিতে পারে। Not only that, রণাঙ্গনে অস্ত্র হাতে যুদ্ধ করা অনেক বেশি মুক্তিযোদ্ধা ইভেন আওয়ামী লীগের চাইতে তুলনামূলকভাবে অনেক বেশি আছে বিএনপিতে। সো বিএনপি সেটা ক্লেম করে এবং খুব স্বাভাবিকভাবে যেটা হয়েছে, জামায়াতের একাত্তরে প্রশ্নবিদ্ধ ভূমিকা আছে, খুবই টাফ ভূমিকা। আমি এটা ভিডিও করেছি। ফৌজদারি অপরাধগুলো বাদ দিলেও নৈতিকভাবে দানবীয় পাকিস্তানি সেনাবাহিনীরও পক্ষে থাকা বা অখণ্ড পাকিস্তানের পক্ষে থাকা, যখন তারা বাংলাদেশের মানুষের ওপরে ভয়ঙ্কর রকম গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ করছিল, তখন নৈতিক সমর্থন দেওয়াটা একটা বড় ভুল না, অপরাধ। সো জামায়াত চাইবে একাত্তরকে সরিয়ে রাখা এবং বিএনপি তার রাজনীতির কারণেই একাত্তরই সামনে আনছে আবার জামায়াত, যাতে এই ব্যাপারটাকে কিভাবে ডিল করে দেখা। যাই হোক, যেটা বলছিলাম এর আগেও, এখন না, আমরা একটু যদি পেছনে ফিরে যাই, আমরা দেখব জামায়াতের আমিরই প্রথম শুরু করেছিলেন পাঁচ আগস্টের পর, যে এক মানে আমি এক্সাক্ট ওয়ার্ডিং মনে নেই, মানে এক জালিম গেছে আরেক জালিম আসছে, এরকম একটা ইঙ্গিত বিএনপির প্রতি করেছিলেন বিভিন্ন জায়গায়। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বিএনপির প্রতি এক ধরনের ইঙ্গিত তাদের আছে। শুধু সেটা না, আসলে এক ধরনের মেরুকরণের আলাপ শোনা যাচ্ছে, আমি নিশ্চিত নই কিন্তু শোনা যাচ্ছে, এবং সেটাই আমরা সামনে হয়তো দেখতে পারবো যে ছাত্রদের সাথে জামায়াত এবং ইসলামপন্থী দলগুলোর এক ধরনের জোট তৈরি হওয়ার প্রবাবিলিটি তৈরি হয়েছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব জামায়াত বা যে ধরনের সাংগঠনিক কাজ করে, মিছিল করে, তার মধ্যে জামায়াত এবং ছাত্র শিবিরের অনেকে ওখানে ইনভলভড আছে। আমি আবারও বলছি, আমি নিশ্চিতভাবে বলছি না, আমি আবার একেবারে উড়িয়েও দিচ্ছি না, কারণ আমি খুবই ভালো সোর্স থেকে এটা জানতে পেরেছি। তো তাদের মধ্যে এক ধরনের অ্যালাইনমেন্ট আছে এবং আমরা প্রকাশ্যেও যেসব আসে সেসব ক্ষেত্রেও দেখতে পাই। যেমন ধরুন রাষ্ট্রপতিকে অপসারণ প্রশ্নে জামায়াত প্রতিবাদ করেনি, এটা আমাদের খুব স্পষ্টভাবে মনে পড়ে। শুধু সেটা না, আমি দেশের দৈনিক একটি পত্রিকার রেফারেন্স দিয়ে গতকালই একটা ভিডিও করেছি, সেখানে খুব স্পষ্টভাবে দেওয়া ছিল এই যে তাদের প্রক্লেমেশন অফ, তাদের ভাষায় রেভলিউশন, বিপ্লবের ঘোষণাপত্র, সেটা দেওয়ার ক্ষেত্রে জামায়াতের নীরব সম্মতি ছিল আরো অনেকগুলো দলের। ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে মাঠে একটা মেরুকরণ তৈরি হয়েছে, ইসলামপন্থী দলগুলো একদিকে, জামায়াত এর আগেই ঘোষণা দিয়েছে তারা বিভিন্ন ইসলামপন্থী দলের সাথে আলোচনা করছিলেন, এবং খুব অবিশ্বাস্যভাবে ইসলামী আন্দোলনের মতো দল, যারা মূলত একটা পীরের অনুসারীদের দল, সেই দলের সাথে জামায়াতের ঐতিহাসিকভাবে যারা পীরের অনুসারী তাদের সাথে জামায়াতের ঐতিহাসিক দ্বন্দ্ব আছে, কিন্তু সেটাও মিটিয়ে তারা বসার চেষ্টা করেছেন। সো ওইদিকে একটা মেরুকরণ হচ্ছে, তার সাথে আমি নিশ্চিত নই বৈষম্য বিরোধী ছাত্ররা যে দল করতে যাচ্ছেন তারা যুক্ত হবেন কিনা, কিন্তু অপর পাশে বিএনপি একটা সেন্ট্রিস্ট দল হিসেবে থাকছে এবং এরকম একটা পলিটিক্যাল মেরুকরণ বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য আমি প্রাথমিকভাবে অন্তত এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ডান এবং ফার রাইটরা মিলে একটা দল হবে এবং বিএনপি একসময় যে মধ্য ডান ধরনের টেন্ডেন্সি ছিল সেটা থেকে সরে এসে এখন পর্যন্ত বিএনপি অন্তত এক ধরনের সেন্ট্রিস্ট পলিটিক্যাল ফোর্স হিসেবে তার অ্যাটিটিউড দেখাচ্ছেন এবং জামায়াতের বিরুদ্ধে তারা যখন ফাইট করতে যাচ্ছেন তখন যেহেতু এখনো বেশ কিছু ইডিওলজিক্যাল ডিবেট আছে, সেখানে তারা একাত্তরকে ডেকে আনছেন যাতে জামায়াতের সাথে তার এই রাজনৈতিক লড়াই রাজনৈতিক লড়াইটাতে তারা বেটার অবস্থানে থাকতে পারে।
জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে। হ্যাঁ, জামাতের একটা কোয়ালিটি আছে, সেটা হইল জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতেও বেশি শৃঙ্খলা মানে চলে। এক, আমি বায়তুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম, ও রোকন ফোকন না ওদের কি আছে না, তখন ছাত্র শিবির আগে ছাত্র সংঘ, সেখানে ওরে দেখলাম বায়তুল মুকাররম পূর্ব পাশে লাঠি হাতে গেটে দাঁড়ানো। আমি বললাম যে কিরে বাবা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এখন বায়তুল মুকাররমে জামাত হয়েছে, তুমি যাবে না নামাজ ফিলা? বলে যে আমার ডিউটি এখানে, আমাকে আরেকজন এসে রিলিফ দেবে, তারপরে যাই আমি নামাজ পড়ি। তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না। আমি বলি, এটা কি বললাম? বলে যে মক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, এদের পুলিশ টুলিশ, এরা কি নামাজ পড়ে নাকি? জামাত কি সবসময় ফরজ? ওই নিরাপত্তা রাখি অন্যকে নামাজ পড়তে দেওয়া সেটাও একটা ফরজ। জামাতের এই কঠোর ডিসিশন। আরেকটা জিনিস আমি দেখলাম, জামাতে যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না, জামাতের লোকজন কেউ যদি জেলে যায়, আওয়ামী লীগ আলী বাজাদ এদের লোক গেলেও তারা এত খোঁজ নেয় না, জামাত কিন্তু এটা করে। বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস, তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জন কম, ছেলে জেলে পড়ে আছে, চলতেছ কিভাবে? একটা চমৎকার জবাব দিছে, বলে যে আমার ছেলেটা আরও ছয় মাস জেলে থাকুক, এক বছর থাকুক, আমি খুশি থাকবো। কারণ কি? বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম, এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি, সব কিছু তারা তার জন্য পাঠাইতো। তো এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি, হুম, এটা বলছে না একাত্তরে আমরা ভুল করিনি, জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে, কিন্তু দেশপ্রেম কতটুকু আছে সেটা পরবার। তা কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি, তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে, নিজে আমি এবং মুজাহিদ। এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো, ঠিক অফিসের পয়সায় অফিসের মিটিংটাই করতো, পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করতো না, এটা পার্টির পয়সা খরচ করতো।
কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি পয়সার থেকে সবটা করে, এইগুলো তাদের কিছু গুণাবলী আছে। কিন্তু তাই বলে তারা দেশপ্রেমিক এবং সেটার সাথে ট্যাগ করে দিবে সেনাবাহিনীর সাথে, তো সেনাবাহিনী দেশপ্রেমিক তো মার্শাল ল দিয়ে আসে, তো দেশপ্রেমের জন্য আসে। বঙ্গবন্ধু হত্যা করে তো কতিপয় বিপদগামী বলুক যাই হোক, সে সেনাবাহিনী তো। জিয়াউর রহমানকে হত্যা করছে প্রেসিডেন্ট, সেও তো সেনাবাহিনী। আরেকজনকে হত্যা করছে সাত্তার, কয় যে সাত্তার তো মরে না, আরে সাত্তার নিঃসন্তান একা নিরীহ মানুষ, তারে সরাই দিলে সেটাও তো সে সেনাবাহিনী। তো তারা যদি এইসব কিছু সব মিলাইয়া দেশপ্রেমিক হয়, আবার দেশপ্রেমিক হইয়া পরে এসে পার্টি করে, হুম দেশপ্রেমের জন্য তো আসলে মার্শাল ল দিয়ে মার্শাল ল ছেড়ে কিন্তু যাবে না, নিজে আবার পার্টি করছে বাজাদ, এর সাথে এসে পার্টি করছে জাতীয় পার্টি। হ্যাঁ, আবার এরা পরের অস্তিত্বের জন্য জামাতের সাথে আবার একজোট হয়।
দর্শক, রুহুল কবির রিজভী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জামায়াতে ইসলামের বিরুদ্ধে যেভাবে তারা উঠে পড়ে লেগেছিল, মির্জা ফখরুল ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু মৌলবাদী দল বলে জামায়াত ইসলামকে কটাক্ষ করেছে। এরপরে এই পুরো প্ল্যানটা কিন্তু আসলে বিএনপির বলতে পারেন, কারণ বিভিন্ন সময় যখন মির্জা ফখরুল এই কাজটা করা শুরু করেছিল, মির্জা ফখরুল যখন জামায়াত ইসলাম নিয়ে কথা বলা শুরু করেছিল তখন কিন্তু তোপের মুখে পড়েছিল। তখন বিএনপির অন্যতম প্ল্যান বি তারা কাজে লাগাইছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যেহেতু মহাসচিব, সে কথা বললে কেমন হয়ে যায়, তাহলে আগে এই রুহুল রুহুল কবির রিজভীকে দিয়ে কথা বলানো শুরু হোক। তো রুহুল কবির রিজভীকে আবার সে জামাতের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে যাতে যেভাবে হোক জামায়াতকে অপমান করা যায় এবং এরপরে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা যদি আহত হয় বা বিভিন্ন জায়গায় যদি তারা কোনো অঘটন ঘটায় সেটা যাতে জামায়াতের উপর চাপানো যায়, সেই চেষ্টাই কিন্তু বিএনপি বারংবার করে যাচ্ছে। যার ফলে কিন্তু মিডিয়া কর্মীরা বা যে সমস্ত মানুষজন, নিরীহ মানুষজন, তারা কিন্তু বিএনপির প্রতি বিরক্ত। কারণ বিএনপির কিছু পাতি নেতারা বিভিন্ন জায়গায় ভোগ দখল শুরু করে দিয়েছে, ভাঙচুর, লুটপাট এগুলো শুরু করে দিয়েছে। এখনও মুহূর্তে যদি বিএনপির সচেতন যে সমস্ত নেতাকর্মীরা রয়েছে তারা যদি সচেতন না হয় এবং তাদের পাতি নেতাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে না ফিরায়, তাহলে এই বিএনপির থেকে মানুষ মুখ ফিরিয়ে নেবে, এটা কিন্তু আমরা নির্দ্বিধায় বলতে পারি। আপনি আসলে কি এমনটাই মনে করেন কিনা কমেন্ট অপশনে লিখে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।